কিস্তি উড়াই ও আল্লাহ, কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি জিন্দেগিতে ভাই এই রোডে আমার আর জীবনে দেখবেন না ভাই। আমি কিস্তি উড়াই কেমনে সদ করবো?
মা, আমার চাল কেনার মতো পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
আমি বিপদে ফেলাই লাভ আছে? আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাইতে, আমরা যাইতে পারি কন? ও ভাই, একটু ভাই ভিডিও করে না ভাই।
আরে আমার
ও ভাই, ও ভাই, ও ভাই, আমি না গায়া ওইরা রাম রে। ও মোর আল্লাহ গো, ও আমার আল্লাহ গো, আমি আল্লাহ, ও আল্লাহ গো, কিস্তি উড়ে রেখেছি, আল্লাহ কি করবো? ও আল্লাহ কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি জিন্দেগিতে ভাই এই রোডে আমার আর জীবনে দেখবেন না ভাই। আমি কিস্তি উড়াই কেমনে সদ করবো? ও ভাই, আমার, ও ভাই রে, আমার বাপ কইরা ও বাবা, ও ভাই, আমারে বাইরে লাগ, ও ভাই, বাইরে লাগ ভাই, বাইরে লাগ ভাই, বাইরে লাগ ভাই, আমার ভাই, বাইরে লাগ, আমার বাইরে লাগ, এটা লগে চাপা দিয়ে বাইরে লাগ ভাই। ভাই আমি, ও ভাই, আমার এটা লাগে মারে লান ভাই, আমার এটা লাগে মারে লান ভাই, আমার, ও ভাই, আমার এটা লাগে মারে লান ভাই, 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 আমার এটা লাগে মারে লান ভাই, ও ভাই, ভাই, আমার এটা লাগে মারে লান ভাই, ভাই, আমার, ভাই, ভাই, ও আল্লাহ গো,
আরে এই গাড়ির লোক কইছি গাড়ি বানাবো।
ও আল্লাহ গো, ও আল্লাহ ভাই, এখানে ভাঙিস না ভাই, ও ভাই, এটা ভাঙিস না রে ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাঙিস না রে ভাই, ওরে ভাই, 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 আমি খাই।
মা, আমার চাল কেনার মতো পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
গাড়ি কি আপনার নিজের?
না, আমার নিজের না।
আপনি তাদের বলেন আমার গাড়ি নিজের না, আমি অন্য গাড়ি চালাই।
না, আমি তো বললাম যে আমার মালিকের গাড়ি। গতকালকে এই গাড়িটা নিচে আমি পায়ে ঠেলার গাড়ি চালাতাম, পায়ের গাড়ি ঠেলা গাড়ি যে পারি না, না পারার কারণে গাড়িটা গতকালকে নিছি।
এখন কি করবেন বলেন?
এখন কি করবো, কি করার আছে আমার আর স্যার, আমার আর কি করার আছে?
জরিমানা দিতে হবে কি আপনার?
অবশ্যই জরিমানা দিতে হবে।
কিভাবে দিবেন?
জরিমানা দেওয়ার মতো আমার কোনো করতে নেই, আমি কিভাবে দেবো? বলে তো দেয়, কিন্তু আমি এই এলাকাতে চালাই না। এই মাত্র হুট করে একটা যাত্রী ধরে নিয়ে আসছে এইদিকে। আমি চালাই ওই ইস্টার্ন প্লাজার বাংলা মোটর ওই দিক গিলা ভিতরে।
আপনার গাড়ি কি করছে?
গাড়ি ওদের গালায় তুলে নিয়ে গেছে, টাকে ভেঙে ফেলছে। আমি আর কিছু বলতে পারছি না।
দর্শক দেখতে পাচ্ছেন যে অটোরিকশা বন্ধে অভিযান চলছে, তবে মালিক কিন্তু কোনোভাবে রিকশা ছেড়ে দিতে চাচ্ছেন না, তিনি কিন্তু রিকশা নিয়ে যাচ্ছেন।
শুনেন, আমরা তো এটা মা আদন্ত লোক, আমরা এটা জরিমানা করতে দিব, আমরা তো ভাড়া চালাই গাড়িটা, আমরা এটা কি জবাব দিব কর? আমাকে তো আটকায় না, সারে কেমন না, তো আমরা যাবো। কথাটা বুঝলেন আপনারা?
না, আমাকে আটকালে আমরা যাইতে পারি? কন, আমাকে ওইভাবে বিপদে ফেলায় লাভ আছে? আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাইতে, আমরা যাইতে পারি? কন, আমার যদি ঢুকতে না দেয়, আমি যাইতে পারবো? আটকাই না দেয়, আমাকে বাধা দিলে তো আমরা যাইতাম না। আমার কথাটা বুঝেন, আমাকে যদি বাধা দেয়, আমরা পুলিশের লোক ওভারটেক তো করতে পারি না। আমাকে জনগণটা এরা বিপদে ফেলাইতেছে কে? আমরা তো নিরহ জনগণ, আমরা ভাড়া চালাই। নিষেধ তো আমাকে রাস্তায় দিতেছে না।
জোর যার মুল্লুক তার, তা আমাকে তো আর কিছু করার নাই ভাই। সবাই নিষিদ্ধ করে, সবাই গাড়ি চালায়। এখন কি করব? কি কাম না করলে চুরি করতে হইব।
নিজের টাকা দিয়ে কিনেছিলেন?
না, জমা। মালিকরে বলবো যে গাড়ি লই গেছে, এছাড়া আর কি। তা দিতে হবে আমার দিতে হবে, নিজের টাকা দিতে হবে।
কানে ধরে তো পড়ছি, আর কখনো আসবো না স্যার। জি না স্যার, হাসি না, আর আসবো না স্যার। এই যে কানে ধরে উঠি বসি, আর আসবো না কখনো স্যার। এই যাত্রী তো নামিয়ে গেছে গা। যাত্রী ব্যবস্থা আর কিছু বলার না স্যার। এখন আপনারা যদি আমাকে যদি কোন যে আর আসবে না, আমরা আসবো না। আর যদি এখন আপনারা যে শাস্তি দেন, আমরা ওই শাস্তি মানবো স্যার। আমরা তো আর জানি না স্যার, আমি তো এক সপ্তাহ হয়েছি গাড়ি চালাইছি স্যার।
রিক্সা অবৈধ এবং হচ্ছে গিয়ে মেইন রাস্তায় আসা নিষেধ।
জি স্যার।
এটা মাইকিং করা কিংবা নিউজ হওয়া প্রতিদিন প্রতি
স্যার, আমরা তো আর জানি না স্যার, আমরা আর আসবো না কখনো স্যার।
দেখেন না?
জি স্যার, আর কখনো আসবো না স্যার।